নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামগণ বলেন, পিতা তার সন্তানের জন্য দায়িত্বশীল, স্ত্রীর জন্য তার স্বামী দায়িত্বশীল, পরিবারের অভিভাবক পরিবারের অধীনস্থ লোকদের জন্য দায়িত্বশীল, একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি তিনি তার অধীনস্থ লোকদের দায়িত্বশীল। সুতরাং তারা কেন তাদেরকে অন্যায় কাজ করা দেখে কেন বাধা দেয় না, খারাপ কাজ করতে দেখে কেন তারা বাধা প্রদান করে না? যদি এটা করত তাহলে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমি আল্লাহ তাআলা আমার রহমত এবং বরকত আসমান থেকে এবং জমিন থেকে নাজিল করতাম। সুবহানাল্লাহ। ইয়াহুদ নাসারারা সমাজের মধ্যে তারা যে সমস্ত খারাপ কথা বলতো, তাদের খারাপ কাজের তো অনেক বিবরণ আমরা পেয়েছি। তাদের গর্হিত কাজের মধ্যে অন্যতম একটা কাজ ছিল তারা আলেমদেরকে মারত, নবীদেরকে হত্যা করত। এটা তাদের গর্হিত একটা কাজ। তাদের কথাসমূহের মধ্যে সবচেয়ে বেশি জঘন্যতম তাদের অপরাধ ছিল, তারা যে কোনো কিছু হলেই তারা আল্লাহ তাআলাকে দোষী সাব্যস্ত করত। জোরে বলেন নাউযুবিল্লাহ। যে কোনো কিছু হলেই তারা আল্লাহ তাআলাকে দোষারোপ করে। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সাহাবী কোনো অসহায় কোনো দরিদ্র মানুষের জন্য সাহায্য প্রার্থনা করতেন, তখন তারা টিটকারি করত, ও দেখো তাদের প্রভু তাদের আল্লাহ নাকি অনেক ধনী অনেক দাতা, তারা আবার ভিক্ষা করে কেন? সুতরাং তাদের প্রভু কৃপণ, তাদের প্রভু ফকির, আমরা হলাম ধনী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল কায়নাত আসমান এবং জমিনের মালিক হলেন কে? জোরে বলেন আল্লাহ। সুতরাং যিনি আসমানের মালিক জমিনের মালিক, যিনি আসমান বানিয়েছেন জমিন বানিয়েছেন, তিনি ধনী হবেন না, তিনি প্রশস্ত হবেন না, তিনি সবকিছুর মালিক হবেন না। আর যার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যার হায়াতের কোনো গ্যারান্টি নাই, যার জন্মের পরে মৃত্যু হয়, সে বলে আল্লাহ হলেন ফকির আর আমি হলাম ধনী। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাদের এরকম গর্হিত কথার একটা কথা হলো সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াত, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। তারা বলতো যে তাদের আল্লাহর হাত সংকুচিত হয়ে গিয়েছে, এভাবে আবদ্ধ হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা জবাবের সাথে সাথে বলেন যে না, গুল্লাত আইদিহিম, আমার হাত সংকুচিত নয়, আমার হাত বন্ধ হয় নাই, বরং গুল্লাত আইদিহিম, তাদের হাত আমি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছি। এবং ওয়ালুইনু বিমা ক্বালু, আমি আল্লাহ তাআলা তাদেরকে তাদের এই কথার কারণে তাদের উপর আমি অভিশাপ দিলাম, বরং বাল ইয়াদাহু মাবসুতাতান, আমি আল্লাহ তাআলার হাত কত প্রশস্ত, তোমাদের যেখানেই যত কিছুর প্রয়োজন আমি আল্লাহ তাআলার হাত সেখানেই তোমাদের জন্য প্রশস্ত পরিব্যাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত সংকুচিত নয়, বরং আমার হাত হলো প্রশস্ত। আমি আল্লাহ তাআলা যাকে চাই যেখানে চাই সেখানে আমি আল্লাহ তাআলা দান করতে পারি, যাকে ইচ্ছা যখন ইচ্ছা আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, অথচ আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার আমি আল্লাহ তোমাকে দান করেছি। তুমি আমাকে আল্লাহ মানো না, আমি কৃপণ, আরে তোমার চোখের পাওয়ার তো আমি আল্লাহ তাআলা দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমাকে যেই জবান দিয়ে বলতেছো আমি দিতে পারি না, এই জবানের বাক শক্তি আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তুমি যেই মেধা দিয়ে বুঝতেছো এটা সব কিছু তোমার, এই মেধাটা আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তাহলে আমি দেই নাই কি জিনিস? আল্লাহ বলতেছেন যে না, প্রকৃত অর্থে ওয়ালা ইয়াযীদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানান ওয়া কুফরা। হে নবী, তারা আপনাকে মানে না, আপনার প্রতি কোরআন নাজিল করেছি, ওই কোরআনকে না মানার কারণে এই আজে বাজে কথাবার্তা তারা বলে, আর এগুলো বলার মাধ্যমে তাদের সীমা লঙ্ঘন, তাদের কুফরি আমি আল্লাহ তাআলা আরো বেশি বাড়ায়া দেই, ফলশ্রুতিতে তারা জাহান্নামের ইন্ধন হবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এর কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত করলাম। তার প্রমাণ কি? ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তাদের মধ্যে আমি আল্লাহ তাআলা শত্রুতা পোষণ করে দিলাম। তারা দেখবেন মুসলমানের বিরুদ্ধে যদিও সবাই ঐক্যবদ্ধ থাকে, কিন্তু তাদের পরস্পরের মধ্যে একে অপরের সাথে দ্বন্দ্ব আজীবন পর্যন্ত লেগেই থাকে, একটা আরেকটাকে দেখতে পারে না। আর আমাদের মুসলমানদের মধ্যে যদিও দ্বন্দ্ব বিদ্বন্দ্ব থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃত মুসলমানিত্ব যেই মুসলমানের মধ্যে আছে, তারা সব সময় তারা এক এবং অভিন্ন থাকে, দুঃখে সুখে তাদের পাশে গিয়ে নিজের সব কিছু নিয়ে গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কাফেরদের মধ্যে কিন্তু এই মিল মহাব্বত নাই। এটা কে করে দিয়েছেন? আল্লাহ তাআলা। এই শত্রুতামি তাদের পরস্পরের মধ্যে দ্বন্দ্ব। এমন কি আল্লাহ বলতেছেন, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহুল্লাহ। তারা যখন সমাজের মধ্যে মুসলমানদের বিপক্ষে যদি লড়াই করার জন্য প্রস্তুতি নেয়, আমি আল্লাহ তাআলা তাদেরকে পরাজিত করে দিই। সুবহানাল্লাহ। এই যে কথাটা আল্লাহ বলতেছেন, তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়, কিন্তু আমি আল্লাহ তাআলা মুসলমানদের পক্ষে আমি আল্লাহ থাকি, তাদের সমস্ত ষড়যন্ত্রকে আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে, নিমিষের মধ্যে, সেকেন্ডের মধ্যে আমি আল্লাহ তাআলা নস্যাৎ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন। প্রমাণ কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্নিকুণ্ডলী। কথা বলেন ঠিক না বেঠিক? নবী ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে গিয়েছেন, নিক্ষেপ করেছে নমরুদ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলবে, তার মা তাকে বাক্সের মধ্যে ভরে বাসায়া দিয়েছে। আল্লাহ তাআলা ওই ফেরাউনের ঘরের মধ্যে এনে পৌঁছে দিয়েছেন। বারবার তাকে মারার জন্য যায়, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে মায়া মমতা সৃষ্টি করে দেয়। তার ঘরের মধ্যে বিবি আসিয়ার দিলের মধ্যে মুসা পয়গম্বরের এত বেশি মায়া, এত বেশি মহাব্বত। ও আমার স্বামী, তুমি তো বড় বাদশা, তোমার তো অনেক ক্ষমতা আছে, এই ছোট বাচ্চাটা দেখতে কত সুন্দর দেখা যায়, এটাকে রেখে দাও, ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। না না, এটা আমার শত্রু। আসলে সে চিনতে পারছে এটা তার শত্রু, কিন্তু আল্লাহ তাআলা তার ঘরে তাকে লালন পালন করে তাকে দিয়ে তাকে শায়েস্তা করেছেন। কারণ ক্ষমতা তো তার হাতে না, ক্ষমতা কার হাতে? জোরে বলেন। আল্লাহ পাক উপর থেকে সবকিছুর ফয়সালা করেন। এজন্যই কবি সুন্দর করে বলেছেন, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। প্রত্যেকটা মানুষ যখন আল্লাহর দরবারের মধ্যে প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন, এজন্য তিনি ঘুমান না, তিনি তন্দ্রা যান না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘুমের প্রয়োজন নাই, তার তন্দ্রার প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তির প্রয়োজন নাই। তিনি পরিশ্রম করেন না, পরিশ্রমের কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা যখন যেটা করার ইচ্ছা পোষণ করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান, যখন কোনো কিছু করার ইচ্ছা করেন ওই বস্তুকে লক্ষ্য করে তখন তিনি শুধুমাত্র বলেন আইয়াকুলা লাহু কুন, বস্তুকে লক্ষ্য করে বলেন তুমি হও। আল্লাহ তাআলা বলতে দেরি হয়। মুফাসসিরিন কেরামগণ বলেন কাফের পেশের এই পেশটা নুনকে গিয়ে ধরতে যতক্ষণ সময় লাগে তারও আগে আল্লাহ তাআলার ওই বস্তুটা ফয়সালা হয়ে যায়। এত ক্ষমতা পাওয়ার কার জোরে বলেন? আল্লাহ। এজন্য তারা যতই ষড়যন্ত্র করুক, সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে দিবেন কে? আল্লাহ। যদি আমি আল্লাহ তাআলাকে যদি মানি, আল্লাহকে যদি বিশ্বাস করি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসাউনা ফিল আরদি ফাসাদা, আমি কেন তাদের নস্যাৎ করব না, তাদেরকে কেন ধ্বংস করব না? আমি আল্লাহ তাআলা সমাজের মধ্যে যারা ফাসাদ সৃষ্টি করে তাদেরকে আমি আল্লাহ পছন্দ করি না, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি না। যারা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে আল্লাহ তাআলা তাদেরকে কখনো পছন্দ করেন না। সহজ কথা, যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে, ফিতনা লাগায়, ঝগড়া লাগায়, একজনেরটা আরেকজনের কাছে গিয়ে এভাবে কুটনামি করে, চগলখড়ি করে, তারা ফাসাদ সৃষ্টিকারী। তাদেরকে কে পছন্দ করেন না? জোরে বলেন, আল্লাহ পছন্দ করেন না। এগুলো ইয়াহুদ নাসারাদের স্বভাব, কিন্তু চলে আসছে আমার আপনার মধ্যে। কেন আসছে? আমরা কোরআনের শিক্ষা ছেড়ে দিয়েছি। পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আল্লাহ পাক কিয়ামতের আগে সমাজ থেকে ইলম উঠায় নেবেন। সমাজ থেকে কি উঠায় নেবেন বলেন? এলেম। এলেম, কোরআনের এলেম সমাজে থাকবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইউরফাউল ইলমু, ইলম কিভাবে উঠিয়ে নেওয়া হবে? তার পদ্ধতি দুইটা। সমাজ থেকে ইলম উঠিয়ে নেওয়ার একটা মাধ্যম হলো সমাজের বড় বড় বিজ্ঞ আলেম যারা, তারা সমাজ থেকে চলে যাবে, তাদের মৃত্যু হয়ে যাবে, আল্লাহ পাক তাদেরকে উঠিয়ে নেবেন। তাদের ক্ষতিপূরণ করার মতো, তাদের জায়গার শূন্যতা পূর্ণ করার মতো পরবর্তীতে আর এমন যোগ্য আলেম কখনো আর হবে না। এভাবে করতে করতে আলেমদের চলে যাওয়া, এলেম সমাজ থেকে উঠা যাওয়া। কিন্তু আলেম থাকবে সমাজে, টুপিওয়ালা থাকবে সমাজে, পাঞ্জাবি পরনেওয়ালা থাকবে, কিন্তু ওই আগের মতো থাকবে না।
বেলালের আজান এখনো উচ্চারিত হয়, কিন্তু বেলালের মতো ইখলাসওয়ালা আজান এখন নাই। দাওয়াতে তাবলীগ এখনো আছে, কিন্তু আগের মতো নাই। এভাবে ওয়াজ মাহফিল চলতেছে, দ্বীনের কাজ চলতেছে, কিন্তু আগের মতো নাই। দান সাদকা চলতেছে, কিন্তু আবু বকর উমরের মতো নাই। এরকম কিয়ামত যত কাছে আসবে সব কিছুর মধ্যে পরিবর্তন চলতে থাকবে। তাহলে সমাজ থেকে ইলম উঠে নেওয়ার একটা মাধ্যম হলো আলেমের মৃত্যুবরণ করা। সুতরাং একজন আলেমের মৃত্যু মৌতুল আলিমি মৌতুল আলামি। একজন আলেমের মৃত্যু মানে একটা জগতের মৃত্যু। এই মসজিদের মধ্যে একটা বাতি, একটা প্রদীপ, একটা ঘরের মধ্যে একটা লাইট, একটা বাতি জ্বালাইলে পুরা ঘর আলোকিত হয়। একটা সমাজের মধ্যে, একটা পরিবারের মধ্যে, একটা দেশের মধ্যে একজন বিজ্ঞ আলেম হলো ওই লাইটের মতো, ওই প্রদীপের মতো। যতক্ষণ থাকবে তো ঘর আলোকিত হবে, যখন থাকবে না তো ঘর অন্ধকার হয়ে যাবে। ওই সমাজের অবস্থাও এমন, আলেম বিদায় হয়ে যাবে তো সমাজের মধ্যে অন্ধকার আচ্ছন্ন আস্তে আস্তে বাড়তে থাকবে। এক নাম্বার পদ্ধতি ইলম উঠায় নেওয়া। দুই নাম্বার পদ্ধতি আরেকটা হলো সমাজ থেকে দ্বীনের আমল, কোরআনের আমল, কিতাবের আমল, আল্লাহ পাক যা নাজিল করেন ওই আমল আস্তে আস্তে মানুষ ছাড়তে ছাড়তে ওই সমাজ থেকে দ্বীন ইলম বলতে সবকিছু উঠা যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সম্ভব এটা? আমরা কোরআন পড়ব, আমাদের সন্তানদেরকে কোরআন পড়াবো। আমি নিজে কোরআন পড়তেছি, আমার সন্তানকে কোরআন পড়াইতেছি, এভাবে করতে করতে সে আবার তার সন্তানকে, তার প্রজন্মকে এভাবে শিক্ষা দিবে, সুতরাং চলতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তোমরা যেটাকে সমাজের মধ্যে ইলম টিকিয়ে রাখার মাধ্যম মনে করতেছো ওইটাই যথেষ্ট না। এটা যদি যথেষ্ট হইতো তাহলে তাওরাতের বড় বড় পণ্ডিত থাকা সত্ত্বেও কেন তাদের ধর্মটা বাতিল হয়ে গেল? তাদের ধর্মটা বাতিল হওয়ার একমাত্র কারণ হলো তারা তাওরাতকে বিকৃত করেছে, তারা তাওরাতের আমল ছেড়ে দিয়েছে। তাওরাতের আমল ছেড়ে দিল, ইনজিলের আমল ছেড়ে দিয়েছে, জবুরের আমল ছেড়ে দিয়ে তারা তাওরাত, জবুর, ইনজিলকে তারা বিকৃত করে নিজেদের মতো মন গড়া আমল শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করে দিয়ে ওই তিনটার আমলকে আল্লাহ তাআলা রহিত করে দিলেন। এখন যদি ওই তিনটাকে বিশ্বাস করো তাহলে আমার কোরআনকে ধরো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কোরআনকে কেউ বিকৃত করতে পারবে না, এই কোরআনের মধ্যে কেউ পরিবর্তন পরিবর্তন করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করার পরে আবার চ্যালেঞ্জ করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করলাম, এই কোরআনকে সংরক্ষণ করার জিম্মাদারি আমি আমার কুদরতি হাতের মধ্যে রেখে দিলাম। নূরে হক শমঈ ইলাহি কো মিটা সকতা है কৌন, জিসকা হামি है খুদা উসকো মিটা সকতা है কৌন। এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এটাকে কেউ সমাজ থেকে বিদায় করতে পারবে না। তবে কোরআনের ইলম সমাজ থেকে বিদায় হয়ে যাবে যখন মুসলমান আমল ছেড়ে দিবে। আস্তে আস্তে তার থেকে কোরআনের আমল চলে যাওয়া মানে আস্তে আস্তে কোরআনের ইলম চলে যাওয়া। এক এখন দেখেন, আমাকে গতকালকে আমার মেয়ে আমাকে প্রশ্ন করে, ছোট মানুষ, সে হিজাব করে রাস্তার মধ্যে বের হলো। বড় বড় মহিলাদেরকে রাস্তার মধ্যে চলতে দেখে হিজাব নাই, পর্দা নাই, কিচ্ছু নাই। সে আমাকে প্রশ্ন করতেছে, বাবা এই যে মানুষগুলো এভাবে হাঁটতেছে, তারা যে বোরকাও নাই, হিজাব নাই, তাদের কি গুনাহ হয় না? এই যে প্রশ্নটা কেন করলো? কারণ সে হিজাব পরে এজন্য তার মধ্যে প্রশ্নটা আসছে, ঠিক না? কিন্তু ওই ফ্যামিলি, যেই ফ্যামিলির মা পর্দা করে না, এই ফ্যামিলির বাচ্চা কি কখনো কি বুঝবে পর্দা করা ফরজ? কখনোই সে বুঝবে না। এভাবে করে করে ওই ফ্যামিলির মধ্য থেকে, ওই সমাজের মধ্যে, তাদের সবার মধ্য থেকে পর্দা করা যে কোরআনের আইন বা কোরআনের বিধান, এটা তারা সম্পূর্ণ মুছে যাবে, তারা ভুলে যাবে, এটা কখনোই তারা বিশ্বাস করবে না। তাহলে এই পরিবার থেকে কোরআনের ইলম থাকলো নাকি গেল? চলে গেল। কেন? পর্দা না থাকার কারণে। এভাবেই করে করে আজকে আমাদের সমাজ থেকে একটা একটা করে রহিত হয়ে যাচ্ছে। এভাবে আমার আপনার থেকে দিন চলে যাবে। আল্লাহর নবী বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। যদি সমাজের মানুষ, ইহুদিরা তোমরা যদি তাওরাতকে মানতে এবং পালন করতে, মুসলমানেরা তোমরা যদি কোরআনকে মানতে এবং পালন করতে, ইনজিলের অনুসারীরা তোমরা যদি ইনজিলকে মানতে এবং পালন করতে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ওয়াদা করলাম, লাআকালু মিন ফাওকিহিম, তোমাদেরকে তাদেরকে আমি আসমান থেকে খাবারের ব্যবস্থা করে দিতাম, সুবহানাল্লাহ, এবং জমিন থেকে খাবারের ব্যবস্থা করে দিতাম। কিন্তু মিনহুম উম্মাতুম মুকতাসিদা ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন, তাদের মধ্যে দলে দলে বিভক্ত মুষ্টিময় কিছু মানুষ কোরআনকে মানে, আর বাকিরা সবাই কোরআনের বিচ্ছিন্নতা। আল্লাহর নবী তখন বলেন, ইয়াহুদিদের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদের মধ্যে, তাওরাতের অনুসারী, ইনজিলের অনুসারীদের মধ্যে তারা একাত্তর দল, বাহাত্তর ফেরকা ইত্যাদি ফেরকাতে রূপান্তরিত হয়েছে। তখন সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহর নবী বলেন, তাদের মধ্য থেকে মাত্র একটা জামাত তারা মুক্তি পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা কারা? যে তারা তাওরাতকে বিশ্বাস করে এবং তাওরাতের মধ্যে যে কোরআনের কথা আছে এটাকে বিশ্বাস করে, সুতরাং কোরআনকে মানা মানে তাওরাতকে মানা। ওই ব্যক্তিটা সে একজন, একটা জামাত, তারা মুক্তি পাবে, আর বাকি সবাই তাওরাতের অনুসারী হওয়া সত্ত্বেও তারা জাহান্নামী। আর আমার উম্মতের মধ্যে আরো একটা দল বেশি বাড়বে, কিন্তু তার মধ্য থেকে একজন, এক জামাত, একটা দল মাত্র মুক্তি পাবে। আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবীজি তখন তিনবার বললেন, জামাআতুন, জামাআতুন, জামাআতুন। তার মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার উম্মত যেই আদর্শের উপরে প্রতিষ্ঠিত আছি, এটাকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাআত। আল্লাহ নবী জামাআত বলে বুঝিয়েছেন, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী যারা হবে, আমি আল্লাহর নবী বললাম, আমি মুহাম্মদ বললাম, ওই তিয়াত্তর ফেরকার মধ্য থেকে একটা ফেরকা, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি ঘোষণা করে দিবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী যারা, কারা তারা? যাদের মধ্যে নবীর সুন্নত আছে, সাহাবায়ে কেরামের আদর্শ আছে। আহলে সুন্নাহ ওয়াল জামাআত আমাকে দিয়ে আপনি বুঝবেন না, আপনি আমাকে মানদণ্ড বানাইতে হবে নবী এবং তার সাহাবীদের সাথে মিল রেখে একজন ইমামকে আপনি অনুসরণ করতে হবে। একজন ইমাম, একজন খতিব, একজন আলেম ততক্ষণ পর্যন্ত আপনার জন্য আইডল থাকবে, আদর্শ থাকবে, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে নবী এবং সাহাবীদের আদর্শ ঠিক থাকে, কোরআন এবং হাদিসের নমুনা ঠিক থাকে। এর ব্যতিক্রম যদি হয়ে যায় তাহলে তাকে আমি আইডল মনে করতে পারি না, কারণ তিনি নিজেই পথভ্রষ্ট হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ, যদি আহলে কিতাবিরা, ইয়াহুদ নাসারারা, তারা যদি নিজেদের ভুলগুলো শুধরে, তারা যদি মুত্তাকি হয়ে যায়, কোরআনকে মেনে নেয়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা করলাম, লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, তাদের অতীতের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক কালিমা যদি পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈসা রূহুল্লাহ আর চলবে না, মুসা কালিমুল্লাহ চলবে না, ইব্রাহিম খলিলুল্লাহ চলবে না। বিশ্বাস করতে হবে তারা সত্য, কিন্তু এখন বিশ্বাস করতে হবে তাদের সত্যতা আমাদের নবীর আগে নবী, তারপরে তাদের সত্যতা, তাদেরকে সত্য নবী বিশ্বাস করব। কিন্তু ঈমান আনতে হবে কার উপরে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এটাকে যারা বিশ্বাস করবে, আল্লাহ বলতেছেন আমি তাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিব এবং ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, চিরসুখের জান্নাতের মধ্যে আমি তাদেরকেও প্রবেশ করায় দেব, কারণ তারাও মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই, আল্লাহ পাক আমাদেরকে সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দান করার তৌফিক দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে সচ্ছলতা দিয়েছেন। এজন্য এই সচ্ছলতা আমাকে ধরে রাখার জন্য আল্লাহর পথে খরচ করতে হবে। বিভিন্ন মৌসুম ওয়ারি শুধুমাত্র যাকাত দিলেই চলে না, যাকাত তো এটা ফরজ, এটা আমাকে দিতেই হবে, এটা অন্যের হক। আর মাঝে মধ্যে বিপদগ্রস্ত যারা থাকে তাদের পাশে গিয়ে দাঁড়ানো এটা আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এটা বোঝার জন্যই আল্লাহ তাআলা কাউকে ছোট করেন, কাউকে বড় করেন, কাউকে বিপদের মধ্যে ফেলেন, কাউকে আল্লাহ তাআলা সুখে রাখেন, যাতে করে দুঃখে সুখে যেন সবাই সবার পাশে থাকতে পারে। তাই আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখব, বেশি বেশি করে দোয়াও করি এবং তৌফিক অনুযায়ী এই বিপদগ্রস্ত মানুষদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করি। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে মুফতি আহমদুল্লাহ সাহেব, তিনি ওখানে অলরেডি পৌঁছে গেছেন। তিনি প্রায় বিশ হাজার পরিবারের দায়িত্ব নিয়েছেন। বিশ হাজার পরিবারকে তিনি খাবার ইত্যাদির ব্যবস্থা করবেন। এখন আপাতত তাদেরকে শুকনা খাবার, চাল ডাল যেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কম, এগুলো দেওয়া হচ্ছে। এবং পানি শুকিয়ে গেলে তিনি তাদেরকে বাসস্থানের জন্য তাদেরকে টিন ইত্যাদি জিনিস কিনে দিবেন এবং তাদের হাতে বিশ থেকে পঁচিশ হাজার টাকাও দেওয়ার তিনি ইচ্ছা পোষণ করেছেন। তিনি অনেক বড় কাজ করতেছেন। তাকে নিয়েও বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়, বিভিন্ন রকমের কিছু হয়। তো একজন মানুষের অনেক রকমের দোষ ত্রুটি থাকতে পারে, বাকি তার ভালো কাজগুলোকে ভালো হিসেবে দেখতে হবে। এ জাতীয় উলামায়ে কেরাম আমরা আমরা কোনো নিজেদের পকেটের টাকা আমরা খরচ করি না, কারণ আমাদের তো অত টাকাও থাকে না। আমরা আপনাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে যথোপযুক্ত স্থানে ব্যবহার করার চেষ্টা করি আমরা।
এজন্য যদি আমাদের কারো পক্ষে যদি সম্ভব যদি হয়, তিনি বেশি দূরেই থাকেন না, তিনি বারো নাম্বার থাকেন, বনশ্রীতে থাকেন, বিভিন্ন জায়গার মধ্যে তার ওঠা বসা হয়, বিচরণ আছে। আমরা এই সমস্ত আলেম ওলামাদের হাতে যদি পৌঁছাই টাকাগুলো, আশা করি এগুলো অযথা যাবে না, যেখানে সেখানে খরচ হবে না, প্রকৃত অর্থে তাদের হাতেই যাবে যারা উপযুক্ত। এ কথাটা বিশ্বাস রাখি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যতটুকু ভয় দিলের মধ্যে থাকে, সবচেয়ে বেশি ভয় আল্লাহ পাক আলেমদের অন্তরের মধ্যে রেখেছেন, কারণ তাদের সিনার মধ্যে আল্লাহর ইলম আছে। এজন্য আমরা আলেমদের উপর থেকে আস্থা উঠায় না নিই। এখনো পর্যন্ত সমাজের মধ্যে বিজ্ঞ, অভিজ্ঞ, পরহেজগার এখনো আলেম বাকি আছে বিদায় আল্লাহ তাআলা তার জমিনকে এখনো টিকিয়ে রেখেছেন। এখনো আল্লাহ ওয়ালারা জমিনের মধ্যে আছে বিদায় আল্লাহর জমিন টিকে আছে, অন্যথায় জমিন ধ্বংস হয়ে যেত। তাই আমরা তাদের জন্য দোয়াও করব এবং সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, এবং কোনো ক্ষেত্রে আমার বিপদে মুসিবতে আল্লাহর প্রতি কোনো অভিযোগ পেশ করব না, দুঃখে সুখে আলহামদুলিল্লাহ বলব। আর সব সর্বদা নিজের নিচের দিকে তাকাইব, আমার নিচে কে আছে তার থেকে তো আল্লাহ আমাকে ভালো রাখছে। আমি রিক্সা চালায় খাই, আরেকজন তো ভিক্ষা করে খায়, তার থেকে আল্লাহ আমাকে ভালো রাখছে। এভাবে নিচের দিকে নজর দিব, উপরের দিকে দুনিয়ার ক্ষেত্রে নজর দিব না। উপরের দিকে দুনিয়ার ক্ষেত্রে নজর না দিয়ে আখেরাতের ক্ষেত্রে নজর দিব। একজন মানুষ নামাজ পড়ে আবার তাহাজ্জুদ পড়ে, আমি তো পারি না, আমি শুধু নামাজ পড়তে পারতেছি, পাঁচ ওয়াক্ত পড়তে পারতেছি। এভাবে তার সাথে তাহাজ্জুদ গুজার কিভাবে হওয়া যায়, ওই দিকে আমি উপরের দিকে নজর দিব। আর দুনিয়ার সুযোগ সুবিধার ক্ষেত্রে নিচের দিকে আমার নাই, তার থেকে আমার অনেক কিছু আছে। আবার ওই ব্যক্তির থেকে আরো নিচে যারা আছে, তিনি তাদের থেকে দেখবেন যে তাদের তো কিছুই নাই, আমি তো তার থেকে ভালো আছি। তাহলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা কি হবে? সহজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।